ছেলে লোক গেলে আগে মোবাইল পকেটে নিতে বলে, তখন তো বলে না, তখন তো সবাই ঘুম যার যার মতো শেষে। তুমি যদি এমনিতে সবাই ওঠা অবস্থা চাইলে ঠিকই ফোন টোন হাতে থাকলে ঠিকই সবাই বলবে ফোন পকেটে নেওয়ার জন্য। অনেক সময় অনেক কেউ ছবি তুলে ফেলে বা ভিডিও করে ফেলে। সমস্যা কি মানে তোমার সব জায়গায় একটা মানে ইয়ে হয়ে যাবে না। তাছাড়া মনে করো আমরা যে করতেছি আমাদের ফ্যামিলির লোক দেখতে পারে বা তোমার কোনো সবাই চিনতে পারে, ঠিক আছে না? মানে খারাপ কাজ করে বলে তো এই না যে সে একেবারে মানে একটা টার্গেট সব জায়গায় তোমার ইয়ে হয়েছে তা না। সবার ফ্যামিলিতে এবং ওখানে মেয়েরা যারা আছে কিন্তু কারোর ফ্যামিলিতে কেউ জানে না, সব মেয়ে সেম, কেউ ফ্যামিলিতে জানে না। সেটা ভুল। টাকা পয়সা অনেক প্রয়োজন। একটা সময় আমি টাকাকে কোনো মূল্যই দিই না, কিন্তু তোমার আমি অনেক ছোটোবেলা থেকে টাকা দেখতে। আমার আব্বু নাই, আম্মু আছে, আছে ভাই ছোটো পড়াশোনা করে। আমারটা আমার দেখে। এখানে আমি আসছি টাকার জন্য, আমি কি এখানে এনজয় করতে আসছি নাকি তোমরা আসছো এনজয় করতে? সেটা আমার জন্য না, আমি হয়তো বা এখন গেলে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি না। হ্যাঁ, প্রয়োজনীয় টাকা বেশ গেলেও নিজের নিরাপদটাই করবা। হ্যাঁ, টাকা প্রয়োজনীয় টাকা যাক, এনজয় করবা, কিছু টাকা খরচ করবা, এগুলো বারবার করতেছো না। আর নিজের সেফটি সবসময় মাথায় রাখবা, ওই বিক্সের এদের ফাঁদে পড়িও না। আমি আমি তো ওইগুলো বুঝতাম না। আমি ওই কিছুদিন অন্য জায়গায় প্রোগ্রাম করছি যে সারাক্ষণ ওরা বিক্সের থেকে লোক নিয়ে যায়, বা তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে নে একটা কাজ করবো, মানে বললো যে থাকবো পুরো পুরো দিন থাকবো, পুরো রাত থাকবো, ঘন্টা থাকবো, এরকম বলে বলে লাস্টে একটা কাজ দিয়ে তাড়িয়ে দেয়। ফোন তো নিয়ে ফেলে অনেক সময়, টাকা পয়সা নিয়ে ফেলে। ওরা টুকা মেয়েদের সাথে কে পারবে? কেউ তো পারবে না। যেমন আমাদের ওখানকার মেয়েরা আমরা কত কিছু করে সম্মান বা ভয় পাই, কত কিছু ইয়ে করে চলি না, এরা কাউকে ভয় পায় না, একদম ফ্রিলি সব কিছু। এগুলো এখন ইয়ে না। কিন্তু এমনিতে মনে করো ওখানে বিক্সের মেয়েগুলো যেমন পুরো এলাকার যত মানুষ হোক না কেন, যত কিছু হোক না কেন, সবার পাশ দিয়ে ওরা সব কিছু করতে পারবে বা কথা বলতে পারবে, সব কিছু। ল্যাঙ্গুয়েজ খারাপ করলে ওদের গায়ে লাগবে না, এরকম। তো ওদেরকে যে কোনো মানুষও ভয় পায়। তুমি জিজ্ঞেস করি না না টুকাই মেয়েদেরকে কি সবাই ভয় পায়, কাতে জিজ্ঞেস করো। বলি এই প্রথমত বলছিলাম আমাদের এখানকার একটা মেয়ে, ওর মাধ্যমে পরিচিত আমি কাজ আসছি আর কি। তো ওখানে ও এলাকায় শোনাইছে যে ও মানে গুটিগুলো করে। তারপর আমিও আমাদেরকে শোনাইছিলাম, এখন আবার বলছি না আমি অন্য চাকরি করি, এরকম বলছি। আমি এখানে বেশি দিন বেশি দিন থাকি না তো, এক মাস বিশ দিন। নিজেরা পার্সোনালি করতে চাই, নর্মালি না নিলেও বিশ হাজার টাকা করে নিতে পারি, যেগুলো বড় বড় গেস্ট পরিচিত আছে। কিন্তু তোমার তারা যে নেশা করে মেয়েদেরকে মেরে ফেলে, ব্ল্যাকমেল করে, এরকম এরকম করে প্রতিদিন এরকম অনেকটা একটা না একটা ঘটনা হয়। পরশু দিন না এর আগের দিন একটা মেয়েকে মেরে ফেলছে। আমি আসি কিন্তু তখন কিন্তু ডিমান্ড বেশি থাকে, কারণ পার্সোনালি আসি তখন ডিমান্ড বেশি থাকে টাকা। তাই আগে কি আসে, সবাই সব সমস্যা থেকে আসে।